আমরা ফৌজদারি কার্যবিধি আপনাদের সামনে উপস্থাপন করে যাচ্ছি ইতিপূর্বে ক্লাসগুলোতে। আমরা সর্বশেষ যে ছেচল্লিশ আহ সাতচল্লিশ কত নম্বর ছেচল্লিশ পর্যন্ত পড়ছিলাম না আমরা, না সাতচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত হয়েছে তাই না? সাতচল্লিশ তো গতকাল হয়ে গেছে, গত তাও একটু একটু দেখাই দিই এই সাতচল্লিশ থেকে আজকে আমরা এটা শেষ করে দিব, ঠিক আছে? আজকে তিপ্পান্ন পর্যন্ত শেষ করে দেবো, একটু মনোযোগ দিন ভালো করে। আচ্ছা, ফৌজদারি কার্যবিধি সাতচল্লিশ ধারা, এখানে দেখেন মনোযোগ দেন, আপনারা এই ধারাগুলো জানেন, বাট এখানে কিছু কিছু একটু একটু যে বিষয়গুলো আপনাদের অজানা এগুলো আমি একটু আপনাদের বলে দিব। এখানে আপনারা আহ এখানে আহ, আমরা জানি ফৌজদারি কার্যবিধি সাতচল্লিশে জানি গ্রেপ্তার করার জন্য যে ব্যক্তি আপনি যাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন যে বাড়িতে অবস্থান করছে, আপনি যদি জানতে পারেন, হ্যাঁ আপনি যদি জানতে পারেন ওই বাড়িতে অবস্থান করছে, অবশ্যই প্রথম কাজ হচ্ছে আপনি গ্রেপ্তারের যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো আমি স্পেসিফিক এগুলা প্রশ্ন আকারে কিছু আলোচনা আছে, ওগুলো আমরা পরে আলোচনা করবো। তো স্পেসিফিক যেহেতু আমরা ধারা এবং সূচি ব্যাখ্যা পড়ে যাচ্ছে, এগুলো একটু আমরা আলোচনা করে দিই। যেখানে আমরা যাকে গ্রেপ্তার করেছে যে যে স্থানে যাব সেই স্থানের অবশ্যই খেয়াল রাখতে হবে ওই বাড়ির মালিক বা যেখানে বাড়ির মালিকের পরিবর্তে যিনি আছেন, দায়িত্বে যিনি আছেন, দায়িত্বে থাকা উক্ত ব্যক্তির বা কর্মরত ব্যক্তির অবশ্যই পুলিশ কর্মকর্তা যিনি আপনি বা আমি বা যেই যায় না কেন, অর্থাৎ আপনি যে রিকোয়েস্ট করবেন তাদেরকে, এই রিকোয়েস্ট করার কারণে তার অনুরোধে এবং যে বাড়িতে ঢুকতেছেন এই আপনি যে তাকে পারমিশন চাচ্ছেন, আপনি যাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন যেই হোক এক্স ওয়াই জেড যেই হোক, এখন যাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন তাকে গ্রেপ্তার করার জন্য অবশ্যই আপনি ওই বাড়িতে প্রবেশ করতে গেলে বাড়ির মালিকের অনুমতি নিতে হবে, এটা হলো প্রথম কথা। এবং যেহেতু আপনি যাচ্ছেন ওয়ারেন্ট বলে যাচ্ছেন, ওখানে যাওয়ার পরে কি গ্রেপ্তারি কার্যক্রম করবেন, অর্থাৎ আপনি তল্লাশি কার্যক্রম করবেন, ওখানে গিয়ে আপনি অন্য ভিন্ন কিছু পেতে পারেন। অনেক ক্ষেত্রে ওয়ারেন্ট বলে বলা যায় শুধু গ্রেপ্তার করে, কিন্তু আপনারা যা অনেকে বাস্তবে গিয়ে আমরা অনেক কিছু করি, কিন্তু যদি এটা বলা আছে যে আপনি মোটামুটি ভালো করে তল্লাশি করবেন যে অন্য কিছু, যেহেতু আসামি আহ সে অস্ত্র নিয়েও সে ওখানে আটক থাকতে পারে, আপনাদের ওরকম প্রস্তুত প্রস্তুতি নিয়ে যেতে হবে, আপনি ধরে নিতে হবে সে অস্ত্র নিয়ে আসে। তো ওই কার্যক্রম যদি নিতে চান তাহলে তল্লাশির সময় তল্লাশির যে কার্যক্রমগুলো রয়েছে, অর্থাৎ তাকে গ্রেপ্তার করার জন্য তল্লাশির জন্য যে যুক্তিসঙ্গত যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা যুক্তিসঙ্গত সুযোগ সুবিধাগুলো দিবেন, এটা খেয়াল রাখবেন। এটা কিন্তু তল্লাশির ক্ষেত্রে এই ধারাটা ফোর্টি সেভেনটা লাগায় অনেকে, forty সেভেন কেন লাগাবে, এখানে বলা আছে তল্লাশির একটা কথা বলার আছে। দেখেন, যদি গ্রেপ্তারি পরোয়ানার অধীনে কর্মরত কোনো ব্যক্তি, গ্রেপ্তারের ক্ষমতাপ্রাপ্ত কোনো পুলিশ কর্মকর্তা বিশ্বাস করার কারণ থাকে এবং গ্রেপ্তারকৃত ব্যক্তি উক্ত স্থানে প্রবেশ করেছেন বা আছেন, যদি মনে করেন কোনো স্থানে প্রবেশ করেছে, আপনি যদি বিশ্বাস করেন যে হ্যাঁ সোর্সের মাধ্যমে বা আপনি যে কোনো ভাবে জানতে পারলেন, তাহলে কি করবেন, অবশ্যই উক্ত স্থানে বসবাসকারী দায়িত্বে থাকা ব্যক্তি, উপরোক্ত কর্মরত ব্যক্তি অথবা পুলিশ কর্মকর্তা অনুরোধ করবে, যেটা বললাম, তাকে যেখানে প্রবেশের অনুমতি দিবেন, অবশ্যই পুলিশ অফিসারকে অবশ্যই অনুমতি দিতে হবে। আইনে বলা রয়েছে অনুমতি না দেয়, যদি প্রবেশ করতে না দেয় তাহলে আইনগত ব্যবস্থা নিতে পারবো। তল্লাশির জন্য সকল সকল যুক্তিসঙ্গত সুযোগ সুবিধা প্রদান করবে। আচ্ছা, আমাকে বলে যে এই যে গ্রেপ্তার করতে গিয়ে যার বাড়িতে, তাকে বলে দিল আইনে বলে যে আপনি পুলিশ অফিসারকে অবশ্যই তাদের গ্রেপ্তার কার্যক্রম করতে গিয়ে সকল প্রকার যুক্তি সুযোগ সুবিধা দিবেন। কারণ সুযোগ সুবিধা অনেক কিছুই আছে, কিন্তু কথা হচ্ছে এখন আপনার আসামি গ্রেপ্তার করতে যদি সরকারি কাজে বাধা দেয়, তখন কিন্তু ওই যে কার্যক্রম, যে প্যানেল কোডের যে ধারাগুলো রয়েছে সেগুলো এখানে আপাতত আনার দরকার নাই। ফর্টি সেভেনে হচ্ছে জাস্ট যাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন সেই গ্রেপ্তারের এমন ব্যক্তি যে স্থানে প্রবেশ করছে সেই স্থান কি তল্লাশি। তল্লাশি করার আগে অবশ্যই ওই ব্যক্তি প্রবেশের পূর্বে ওই বাড়ির মালিকের বা বাড়ির মালিক না থাকলে উক্ত স্থানে যে বসবাসকারী বা দায়িত্বে থাকা যে ওই ব্যক্তির কি থাকবে, কর্মরত ব্যক্তির পুলিশ অফিসার অনুরোধক্রমে তল্লাশি করার কি করবে, উক্ত বাড়ির প্রবেশ করার যুক্তিসঙ্গত সকল সুযোগ সুবিধা দিবেন। সাতচল্লিশ ক্লিয়ার সবার? এখন আছেন এই ধারাটা একটু একটু আহ বড়, একটু মনোযোগ দেন, এই ধারাটা একটু বোঝার আছে এখানে। কালকে একজন একজন কোশ্চেন করছিল যে procedure where ingress not obtainable, এই কথাটা মানে হচ্ছে যেখানে পুলিশের হচ্ছে পুলিশ প্রবেশ করতে পারতেছে না, অর্থাৎ পুলিশের যে ক্ষমতা রয়েছে আপনার তল্লাশি করার, গ্রেপ্তার করার যে ক্ষমতা, আইনগত যে ক্ষমতা দিচ্ছে, সেই ক্ষমতার ক্ষেত্রে পুলিশ না পারলে পুলিশেরও বিধান রয়েছে। কি বিধান রয়েছে? আমরা সাতচল্লিশ ধারার যে স্থানে প্রবেশ করা পারতেছি না, আমরা unable to enter this place, এখন ওখানে যে আমরা যে যেতে পারতেছি না, প্রবেশ করতে পারতেছি না, তাহলে আমাদের কি করণীয়? অবশ্যই পরোয়ানা, আমরা আমার কাছে ওয়ারেন্ট আছে, এখন যে ওয়ারেন্টটা আছে, যে ওয়ারেন্ট বলে আমি ওখানে প্রবেশ করতে চাচ্ছি, আমাকে দিচ্ছে না। এখন ওখানে কর্মরত ব্যক্তির জন্য কি হবে, কোনো ক্ষেত্রে পরোয়ানা জারি করা যেতে পারে। কিভাবে দেখেন এর কথা বলছে, যদি সাতচল্লিশ ধারার অধীনে এই এই ধরনের স্থানে প্রবেশ করা সম্ভব না, তাহলে সে সে কোনো ক্ষেত্রে পরোয়ানার অধীনে কর্মরত ব্যক্তির জন্য এবং যে কোনো ক্ষেত্রে পরোয়ানা জারি করা যেতে পারে। দেখেন, কিন্তু গ্রেপ্তারকৃত ব্যক্তি পালানোর সুযোগ না দিয়ে তা অর্জন করা সম্ভব না। আপনি দেখা গেছে আপনি অবশ্যই এই লোকটাকে অ্যারেস্ট করতে হবে, আপনি পালা দেওয়ার সুযোগ নাই। এখন সে তো পালায় যেতে পারে, এখন কি করবেন? অবশ্যই আমরা ডাইরেক্ট করছি যে গ্রেপ্তার কার্য করার জন্য যে সুযোগ সুবিধা না দেয় তাহলে আমরা দরজা জানলা ভেঙে প্রবেশ করব। সবসময় খেয়াল রাখবেন, যখন একটু বিস্তারিত পড়বেন, এগুলো তো আপনি হুবহু পরীক্ষা হলে এভাবে উপস্থাপন করবেন না, খেয়াল রাখতে হবে অন্তত দুই থেকে তিন লাইন, আপনি একবারে এক লাইনে মাইরে আসেন না, অনেকে এক লাইন দিয়ে ধারাতে দিন, একটু খেয়াল রাখতে হবে। একটু কিছু কিছু প্রশ্ন থাকবে পাঁচ মার্ক, পাঁচ পাঁচ থাকবে, কিছু প্রশ্ন সাত থাকবে, মানে অনেক ক্ষেত্রে একটা ধারা দিয়ে দিবি, এক সরি একটা প্রশ্ন দিবি, একটু একটু বড় করে লিখতে হবে, এক পাতা লেখেন দেড় পাতা লেখেন, কিন্তু প্রশ্ন অনুযায়ী আপনি উত্তর লিখতে হবে। এই জন্য খেয়াল রাখতে হবে একটু বেশি করে আপনাদের যদি পড়া থাকে তাহলে আপনার লিখতে সুবিধা হবে। তাহলে কিন্তু গ্রেপ্তারকৃত ব্যক্তি পলায়নের সুযোগ না দিয়ে তা অর্জন করা সম্ভব নয়। তবে কি লেখছে, একজন পুলিশ অফিসারের জন্য সেই স্থান প্রবেশ করা, সেখানে তল্লাশি চালানো এটা কাজ তার। সেই স্থানে প্রবেশের জন্য যে কোনো বাড়ি বা স্থানের বাইরে বা ভিতরে দরজা জানলা ভেঙে ফেলা বৈধ হবে। আইন বলে দিছে যে তার কাজই হচ্ছে তাকে আহ ওই স্থানে প্রবেশ করা, এবং ওই স্থানে বাড়ি বাইরের ভিতরে বা বাইরের অবশ্যই কি করবে, ওই দরজা জানলা ভেঙে ফেলা তার বৈধ আছে, এই ফোর্টি এইটে বলছে। তা গ্রেপ্তারকৃত ব্যক্তির বা অন্য কোনো ব্যক্তির হোক, তা তা গ্রেপ্তারকৃত ব্যক্তির বা অন্য কোনো ব্যক্তির হোক। এখন দেখা গেছে আমি তাকে আশ্রয় দিচ্ছি, আমি বাড়িতে আটকে রাখছি, এখন ওই গ্রেপ্তারকৃত ব্যক্তির বাড়ি হোক অথবা অন্য ব্যক্তির হোক, কোনো সেটা দেখার বিষয় না। যদি তার কর্তৃত্ব এবং উদ্দেশ্য সম্পর্কে অবহিত করার পরে যথাযথ প্রবেশের দাবি করার পরে তিনি অন্যথায় প্রবেশের পেতে না পারেন, মানে আপনি বারবার তাকে রিকোয়েস্ট করছেন যে আমরা আপনি আমাদেরকে এই আমরা ওয়ারেন্ট নিয়ে আসছি, এই যে উনি ওয়ারেন্ট দেখতে চাচ্ছে, এই যে ওয়ারেন্ট আছে, তাই সে যদি বাইরে থেকে বলে যে এটা এটা মানে না, এটা ওয়ারেন্ট আমার কাছে, এটা অন্যায়, এই সেই, এরকম এক সুযোগ নিতে পারে। দেখা গেছে তার এরকম একটা সুযোগে সে পালা পালা পালানোর একটা সুযোগ সুবিধা দিচ্ছে না। আমরা সেই অপেক্ষা করবো না, আমরা তাদেরকে অবশ্যই তাদেরকে জোরালো বলবো, তাদেরকে আইনগত কথা বলবো, প্রয়োজনে সাক্ষীটাকে নিয়ে আমরা প্রয়োজন ওখানে যে স্থানীয় সহযোগিতা নিয়ে যাবো যে দেখেন এই অবস্থা, সে আছে, সে বেরোচ্ছে না, ডিলে করতেছে, মানে আপনাদের একটা হ্যাসল করার উদ্দেশ্যে। এই সুযোগে আবার বিভিন্ন বিভিন্ন ধরনের ফোন পাবেন, বিভিন্ন ধরনের যে দেরি হয় এরকম পাই পাইছি বাস্তবের ক্ষেত্রে। তো যাই হোক, দরজা জানালার ঘটনা এরকম ভাঙ্গার ঘটনা পাইনি, আমরা রোলে কাজ করছি, মোটামুটি অ্যারেস্ট করে নিয়ে চলে আসছি। তবে এগুলা আইন যেহেতু আছে এবং বাস্তবে আমরা এগুলো বিভিন্ন সোয়াত অন্যান্য টিম যে রয়েছে তারা এই ধরনের বাস্তবের কি এই ফেস করে আর কি। আচ্ছা, একটু লেখাটা ছোট হয়ে গেল মনে হচ্ছে, লেখা কি দেখা যাচ্ছে সবার? আচ্ছা, তাহলে কি হবে এখন দেখেন, এখানে কিন্তু যে প্রবেশ, এখানে কিন্তু যথাযথ যথাযথ যুক্তিসঙ্গত দাবি করার পর অবশ্যই তারা যদি আদৌ প্রবেশ করবে, অবশ্যই প্রবেশ করবে। সেখানে বলছে যে দরজা জানলা ভেঙে ফেলার কি হবে, তার বৈধ হবে। আজকে একজন নতুন ছাত্র আসার কথা, চঞ্চল আর কি, ও আসে নাই। আচ্ছা, যেটা বলতেছিলাম দেখেন, এই এখন দেখেন ব্রেকিং ওপেন জানালা, এখানে এখানে একটু মনোযোগ দেন, এখান থেকে একটু কথা আছে দেখবেন মেন বইয়ে এখানে কিন্তু লেখছেন যে আহ জানালা ভাঙার ক্ষমতা যে যেটুকু আপনি উল্লেখ করা আছে, যে এখানে এসে আপনি একটু দেখেন, এখানে কিন্তু একটু ব্যতিক্রম কথাবার্তা আছে। এখানে উপরে যা পান নাই, কালকে একজন ওই শাহাদাত, আহ, শাহাদাত আছো? শাহাদাত,
করলে কারেক্ট।
আচ্ছা, এই যে তুমি কালকে যে প্রশ্ন করছিলা, এখান থেকে তোমার এটা দেখো যে তুমি যে বলছিলে যে মহিলা হয়, এই জায়গায় এই কথাটা বলছে, যা আমরা যাকে গ্রেপ্তার করতে যাচ্ছি সেই গ্রেপ্তার কিন্তু ওই বাড়িতে যদি কোনো মহিলা থাকে তাহলে কি করণীয় দেখেন। তবে এই ধরনের কোন স্থানে এমন কোন অ্যাপার্টমেন্ট হয়, দেখা গেছে ওই প্লেসটা যদি অ্যাপার্টমেন্ট হয় আলাদা হয়, সেখানে কোনো মহিলা থাকে, কোনো মহিলা গ্রেপ্তার ব্যক্তি নয়, মানে বলছে গ্রেপ্তার করা ব্যক্তি নয়, তুমি মহিলাকে গ্রেপ্তার করতে যাও না। তো আমরা অনেক সময় মহিলাকে গ্রেপ্তার করতে যাই, অবশ্যই মহিলা পুলিশ নিয়ে যায়। অবশ্যই মহিলা হলে আমরা যে বিশেষ করে এনআই অ্যাক্টের মামলা বেশি থাকে, মহিলা কিস্তি টিস্তির বিষয়ে মহিলাগুলো আমরা রাতের বেলা মহিলা বা সকালে গিয়ে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। তো এখানে বলছে গ্রেপ্তার করতে যদি শুধু গ্রেপ্তারকৃত ব্যক্তি মহিলা না হন তাহলে কি হবে, প্রকৃতপক্ষে বসবাস করেন সেখানে যিনি অথবা প্রবেশের জনসম্মুখে উপস্থিত না হন, মানে তিনি এমন ভাবে তাই অ্যাপার্টমেন্টে থাকে তিনি জনসম্মুখে আসতে চান না, পর্দা করে থাকেন, তাহলে সেই ব্যক্তি বা পুলিশ অফিসার, তাহলে সেই ব্যক্তি বা পুলিশ অফিসার, দেখছো পুলিশ অফিসার কি করে সেই অ্যাপার্টমেন্টে প্রবেশের আগে অবশ্যই সে আপনি ওই দরজা জানালা ভাঙার আগে যে অ্যাপার্টমেন্ট ঢুকছেন সেই মহিলাটাকে নোটিশ দিবেন। নোটিশ মানে হচ্ছে না লিখিতভাবে ওখানে দাঁড়িয়ে নোটিশ হ্যাঙ্গিং করবেন এরকম না, তাকে অ্যানাউন্স করাবেন, জানাবেন সে যেন সরে যেতে পারেন, তাকে জানাবেন, অ্যানাউন্স করবেন যে আপনি কিন্তু সরে যান, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনার আমরা আপনার হাজব্যান্ড বা যা আপনার আত্মীয় স্বজন বা যেই হোক আমরা তাকে নিয়ে যাব। তাকে সরে যাওয়ার জন্য সমস্ত যুক্তিসঙ্গত সুবিধা প্রদান করবেন এবং তার অ্যাপার্টমেন্টটি ভেঙে প্রবেশ করতে পারবেন।
দশ মিনিট হয়েছে, দশ মিনিট।
তার মানে যে অ্যাপার্টমেন্টে যদি মহিলা থাকে, মহিলাকে সরিয়ে আমরা ওই দরজা জানলা আমরা ভেঙে প্রবেশ করতে পারবো।
মোবাইলে।
এই যে কালকে যে তুমি যে বলছিলে, এই আটচল্লিশের পরের অংশ থেকে এখানে এই কথাগুলো বলা আছে। কারো কোনো ঝামেলা এই আটচল্লিশ?
আটচল্লিশ কি একশো দুই দুই দেওয়া যাবে?
দশ মিনিট হয়েছে স্যার।
হ্যাঁ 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 দিতে পারো, সমস্যা নেই। তল্লাশি ক্ষেত্রে, তল্লাশি ক্ষেত্রে বলতেছো?
সঠিক, crpc একশো দুই দুই।
হ্যাঁ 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 দিতে পারো, তল্লাশি ক্ষেত্রে দিতে পারো, ওগুলো আমি বলবো, সমস্যা নেই, দিতে পারো। আচ্ছা, তাহলে আমরা এই যে এখানে ছবিও দেখাইলাম কিছু, যে দরজা ভেঙে ঢুকলা বের হলা। আচ্ছা, এখন আসেন ফোরটি নাইন।